Hello everyone, good morning. এখন ঘড়িতে বাজে সকাল 9টার মতো। সকালে উঠে কাজ বাজ মোটামুটি কমপ্লিট হয়ে গেছে। ব্রেকফাস্ট করে কিন্তু বরের সঙ্গে বেরিয়ে পড়েছি, যাবো দুধ আনতে। তোমরা তো কম বেশি সবাই জানো, বর যখন যায় অফিসে বরের সঙ্গেই কিন্তু আমরা বেরিয়ে যাই আর কি দুধটা নিয়ে আসতে। যাই হোক, এদিকে রান্না বান্না করেছিলাম ইলিশ মাছ ভাপা, ডাল আর কুদরির সবজি, আর ছিল স্যালাড। আজ সকাল থেকে ভিডিওটা একদম কন্টিনিউ করতে পারিনি। যাই হোক, এদিকে স্নান টান কিন্তু আমার কমপ্লিট হয়ে গেছে, এদিকে আমি পুজোও দিয়ে নিয়েছি। আর এখন বাকি টুকিটাকি যে কাজকর্ম থাকে ওইগুলোই কিন্তু কমপ্লিট করব। চলো বন্ধুরা, আমি হানিমিতা, আমার নতুন একটা ভিডিওর সঙ্গে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক welcome. আমার সঙ্গে থাকো আর ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। আমার এই ছোট্ট সংসারে তোমাদের সবাইকে অনেক অনেক welcome. এখানে মা কালীর দর্শন করে নাও, আশা করছি তোমাদের দিনটাও ভালো যাবে। এদিকে পুজো টুজো তো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, এখন কিন্তু দুপুরের খাবার খাবো, আর অনেকটাই কিন্তু লেট হয়ে গেছে। এদিকে আমার ছেলেও কিন্তু আমার সঙ্গে বসেছে, ও কিন্তু খাবে না, ও কিন্তু আমার সঙ্গে বসে বসে এই ভাতটা ছড়াবে, কি করবে, আর একটা হয়তো গালে দেবে, তারপরে আমাকে খাওয়াতে আসবে, এই করেই দিন কাটে। যাই হোক, চলো ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগবে। দেখো মাঝে মাঝে কিন্তু ওকেও দেখা যাচ্ছে, আমি ওর সঙ্গে বকতেই থাকি বকতেই থাকি, কথা যেন শেষই হয় না। এইভাবেই আমাদের সময় কাটে। তারপর ছেলেকে ঘুম টুম পাড়িয়ে দিয়েছি, আমার আর ভালো লাগছিল না, ঘুমও লাগছে না, ফোন ঘাঁটতেও ইচ্ছে করছিল না। ভাবলাম একটু ঘরের কাজকর্ম কমপ্লিট করি। আর হঠাৎ করে এগুলো গুছানোর মন চাইলো আর কি, বেশ কয়েকদিন থেকে গুছাবো ভাবছিলাম, কিন্তু কখনো মন না চাইলে কিছুই হয় না। কোনো কোনো দিন ভাবি পরে করব পরে করব, কিন্তু আজ মন চাইলো, সেই জন্য সুন্দর করে গুছালাম। আর এখানে কিন্তু ছেলের আর ছেলের বাবার ডেলিকার ইউজকার জামা কাপড় থাকে আর কি, এইগুলো গুছিয়েছি। এদিকে আমি একটু ফ্রিজ ট্রিজ ওপরের দিক থেকে পরিষ্কার করে তোয়ালে টোয়ালে চেঞ্জ করেছি, কলিং টলিং দিয়ে পুরো পরিষ্কার করেছি। দেখে হয়তো বা বুঝতেই পারবে ফ্রিজের মাথার ওপরে এখানটা যত খালি করে রাখি তত যেন ভরেই যায়। আবার কিন্তু খালি করেছি, জানি না আবার কীভাবে ভর্তি হয়ে যাবে। চলো, এদিকে ফ্রিজও কিন্তু চকচক করছে, আর এইসব জিনিস চকচকে থাকলেও বেশ ভাল লাগে, তাই না? আমার তো বেশ ভাল লাগে, কিন্তু যেহেতু আমার ওপেন কিচেন, একদম এখানেই তেল ছিটে আসে, কিচ্ছু করার নেই। আর দুপুরে মোটামুটি এই দেখো এই গেট টেট এগুলো সব পরিষ্কার করেছি, এই চ্যানেল সব কিছু। আজকে সারা দুপুর যে ছেলে ঘুমিয়েছে, আমি ভেবেছি যে একটু করব কাজ, কাজটা সত্যি কমপ্লিট হতে মনটাকে অনেক শান্তি লাগছে। আর বাইরের দিকে সবাই খেলতেও চলে এসেছে। আজকে এখন বাজে প্রায় 4টের মতো, 4টে না সরি গাইস 2টোর মতো। আজকে ছিল এটা রবিবারের ভিডিও, সেই জন্য। আর জামা কাপড় তো ধোয়া পরিষ্কার করা হয়েছিল, কিন্তু আমার মেলতে একটুকুই মনে ছিল না, সেই জন্য এখন মেলে নিচ্ছি। আর ছেলেও এদিকে ঘুম থেকে উঠে গেছে, ছেলে এখন আমাকে একটু হেল্প করে দিচ্ছে, আমি এখন সব জামা কাপড়গুলো মেলে নিচ্ছি। কারণ অনেক কটা জামা কাপড় হয়েছিল, কিন্তু ওই যে বালতিতে ছিল, ভেবেছিলাম পরে মেলবো, আর মনে ছিল না আর কি। এখন ধ্যান পড়লো আর কি, সেই জন্য ভাবলাম একটু মিলেই দিই, না হলে শুকাতে অনেকটাই দেরি হবে। তবে সত্যি কথা বলতে ধরো আজকে দুপুরে মেললাম, কালকে দুপুরকে শুকিয়ে যায়। আর এই ছোট্ট একটা ব্যালকনির মধ্যে যতটা মেলা সম্ভব ততটাই করি। আর ছেলে তো এদিকের জিনিস ওদিকে, ওদিকের জিনিস এইদিকে, এই করতেই থাকে করতেই থাকে। দেখো কি করছে। বালতিটা রেখে আসো।
এখন বালতিতে যে জামা কাপড় মেলেছি, এখন বালতিটা ও কোথায় থাকে ঠিক জানে, বাথরুমের বাইরে কিন্তু রাখতে যাচ্ছিলো। ওখানে কিন্তু ওয়েস্ট জামা কাপড় যেগুলো হয় আর কি ধুতে হবে, ওইগুলোই রাখছিলাম। আর আমি হচ্ছে একটু মন করছিল যে ছেলেকে ব্রাশ করাবো, সত্যি কথা বলতে সকালের দিকে আজকে একটু খেয়াল হয়নি। আর ওকে তবে দিনে দুইবার কখনো ব্রাশ করাই, কখনো একবারই করাই। আর সকালে কিন্তু খালি পেটে করানোই হয় না, ওকে ব্রেকফাস্ট করানোর পরে 9টা 10টার দিকে কিন্তু ওকে মানে ব্রাশ করাই। কিন্তু সকালে উঠে ও যখন ঘুম থেকে ওঠে তখন ফ্রেশ করিয়ে দিই, কিন্তু ব্রাশটা আমি আমার সময় মতোই করাই। আর খালি পেটে বাচ্চার দিকে তো ব্রাশ করানো উচিতই না, জানি ওদের মধ্যে ওই যে ব্রাশ করে ওটা পেটের মধ্যেই যায়, ও তো আর ফেলে না। এই যে জলও খাওয়াচ্ছি আর কি, মানে কুলি করার জন্য দিচ্ছি, ও তো খেয়েই নেয়। কারণ বাচ্চা মানুষ, এইটুকুটা মানুষ বুঝতেই পারছো, এখনও 2 বছরের হয়নি, তাহলে কি আর করবে, তাই না? আর ভালো করে মাঝে মাঝে ব্রাশ করতেই দেয় না, ও নিজে নিজেই ব্রাশ করবে। সেই জন্য আমি হাত দিয়ে যতটা পারি পরিষ্কার করার চেষ্টা করি, কারণ দাঁত উঠে গেছে, না হলে দাঁতে আবার কষ লেগে যাবে আর কি, দাঁতে দাগ পড়ে যাবে, তখন আর ভালো লাগবে না। এইভাবেই আমি করতেই থাকি। আর ছেলে দেখো, ও ভীষণ মজা নিতে থাকে, যদি আমি জলের কোনো কাজ করি, জল দিই, ও আর কিচ্ছু চায় না। এখন ছেলেকেও খাইয়ে নেবো, ঘুম থেকে তো উঠেছে, জল খাওয়ানো হয়নি ওকে। জল তো খাওয়াতে বসেছিলাম, কিন্তু ও এমন ঘরঘর করছে কি বলবো। এখন ছেলে একটু ছেলের মতো সময় কাটাবে, মানে একটু ও কী করবে আর, বাচ্চা মানুষ খেলা করবে। আমিও হালকা একটু কাজবাজ করে নেবো আর কি, ঘরটা ঝাড়ু দিয়ে নেবো, যেহেতু বিকেল হয়ে গেছে। ছেলেকে একটু পরে নিয়ে যাব পার্কে আর কি, আর পার্ক থেকে ঘুরিয়ে আনবো, আবার রান্না বান্নাও করবো, অনেক কাজকর্ম থাকে। যেহেতু একটা সংসারের যত কাজ থাকে, মানুষজন কম হলে কী হবে, সংসারের তো সব কাজ করতেই হবে, তাই না? চলো এখন ছেলেকে ঘুরিয়ে আনি, তারপরে আবার তোমাদের সঙ্গে দেখা হবে পার্কে গিয়ে। ছেলে কী পরিমাণে খুশি যে না দেখবে বুঝতেই পারবে না, তাই না? ছেলে কিন্তু সারাদিন ওয়েট করে থাকে যে কখন আসবে মাম্মা পার্কে নিয়ে ওকে। ভীষণ খুশি হয় এত লোকজন দেখে, দোলনা, স্লিপ সব কিছু দেখেও ভীষণ খুশি। একা একা দৌড়াতে শিখে গেছে, সেইভাবে দৌড়াবে, বসে পড়ে মাটি ঘাঁটবে, এইরকম করে। আর আমিও বসে বসে ওকে দেখছি। আর যেহেতু আজকে একটু তাড়াতাড়ি এসেছি, পার্কে সেইভাবে ভিড় নেই, কম বাচ্চা আছে, সেই জন্য ওকে আর অত ধরতে যেতে হচ্ছে না, না হলে ওর পিছন পিছন আমাকে হাঁটতেই হতে হয়, হাঁটতেই থাকি আর কি, কারণ ও স্লিপে উঠে যায়, কখন দৌড়ে দৌড়ে চলে যায়, সেই জন্য। আর আসার পরে একটু ম্যাগি বানাতে ইচ্ছে করেছিল চাউমিন স্টাইলে, আর ওটাই বানালাম, কারণ খিদে খিদে অনেক লাগছিল, সেই জন্য ভাবলাম কিছু বানাই আর খাবো, সেই জন্য। আর এই বিকেলটাতেই মনে হয় কিছু চটপটা খাই, চাউমিন, এগরোল, ম্যাগি, পকোড়া, কিন্তু সেইভাবে তো আর ডেলি বানানো সম্ভব না, আর সময়ও হয় না খেতে ইচ্ছে করলেও, আর ডেলি খাওয়াটাও ঠিক না। আর এদিকে ছেলে খেলা করছিল বলে ভাবলাম একটু বানিয়ে নিই, আর ছেলে তো ওদিকে খেলা করছে, পার্ক থেকে যেহেতু ঘুরে এসেছে ওর মনটাও অনেক শান্ত আর কি, সেই জন্য আমি এখন বানিয়েছি। এখন মন ভরে একটু শান্তি করে খাবো। আর বেশ কয়েকদিন আর কি বানানো হয় না, সেই জন্য আরোই টেস্ট লাগছে আর কি। বানাতে বানাতেই তবে টেস্ট করে দেখে নিয়েছি যে কীরকম টেস্ট হয়েছে, এখন খেয়ে নেবো। আর ছেলে দেখো, ছেলে কিন্তু আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে, ও আর কি করবে, তাই না?
তবে ও কি বলতো, বেশি খেলার থেকে আমি যেখানে যাই, যেই কাজটা করি, আমার সঙ্গে সঙ্গে পিছনে পিছনে ঘোরে, আর এইভাবে হয়তো দেখে দেখেই শিখবে হয়তো। যাই হোক, এদিকে ছেলেকে কেমন লাগছে জানিও। আমি না একটু শখ গেল, কেন জানি না, একটু সাজালাম, কিছু ফটো তুললাম আর কি। আমার এমনি ইচ্ছে করলো, কেউ কিছু মনে করো না, সেই জন্যই তোমাদের সঙ্গে শেয়ার করলাম, কেমন লাগছে জানিও। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বেশি একটা বড় করলাম না। দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে, ততক্ষণে তোমরা খুব খুব ভালো থেকো এবং সুস্থ থেকো। আর দেখা হবে নতুন ব্লগের সঙ্গে। যদি ভালো লাগে তাহলে অবশ্যই করে লাইক করো, কমেন্ট করো আর শেয়ার করো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর ছেলের চোখে না এটা হচ্ছে একটু ব্যথা পেয়ে গেছে, যাই হোক চলো দেখা হবে নতুন ভিডিওতে। টাটা।